নমস্কার। আজ আরেকটা ছোট্ট সমস্যার কথা আলোচনা করব। অটিস্টিক বাচ্চা ও তাদের নিজস্ব সমস্যা বলার প্রক্রিয়া, মানে বলার পদ্ধতি, এটাই আমি এটাকে হেডিং করতে পারি। এ ধরনের বাচ্চারা অতিরিক্ত চঞ্চল হয়, মেইনলি অটিস্টিক বাচ্চা শুধু না, মানে হাইপার অ্যাক্টিভ বাচ্চা যারা হয় তারা ভীষণই চঞ্চল হয়। মানে আমরা সাধারণত একটু চঞ্চলতা দেখলে পরেই বলি যে বাবা এটা খুব হাইপার অ্যাক্টিভ, ও খুব হাইপার। কিন্তু অটিস্টিক বাচ্চা এবং নর্মাল বাচ্চার হাইপার অ্যাক্টিভিটি, এটার মধ্যে অনেকটা পার্থক্য থাকে। এই হাইপার অ্যাক্টিভ বাচ্চাদের ক্ষেত্রে যেটা হয়, তারা অনেক সময় অনেক দৌড়াদৌড়ি, অনেক চঞ্চলতা করতে গিয়ে অনেক রকমেরই ব্যথা পায় বা কিছু একটা ছোটোখাটো ক্ষত হয়ে যায়। সেই ক্ষতগুলো সম্পর্কে তারা কিন্তু মানে অন্য বাচ্চা হলে যে কাঁদবে বা সেটাকে নিয়ে বলবে বাড়িতে গার্জিয়ানদের বা কাউকে যে বলবে, সেই বিষয়টা কিন্তু এ ধরনের বাচ্চাদের ক্ষেত্রে খুব কম দেখা যায়। এটা এরা বলেই না। মানে খুব মারাত্মক যদি কিছু হয়ে যায়, হয়তো মাথা ফেটে গলগল করে রক্ত পড়ছে বা কান কেটে গেল, কান কেটে গিয়ে গলগল করে রক্ত পড়ছে, সেই রকম ঘটনা যদি ঘটে সেই ক্ষেত্রটা আলাদা। নইলে হয়তো মাথায় গুঁতো খেলো, সেখানটাতে হয়তো কিছুটা চিড়ে গেছে, সেই চেরা দিয়ে হয়তো রক্ত বেরোচ্ছে না, কিন্তু সেই রক্তটা দিয়ে সেখান দিয়ে যে অনেকটা হলুদ হলুদ সেরাম টাইপের বেরোয়, সেরকম বেরিয়েছে। এখানে সেখানে তার ব্যথা আছে, কিন্তু সেই বিষয়টা তারা এতটাই হাইপার অ্যাক্টিভ যে তাদের, এবং মাল্টিটাস্কার হয় এরা, এটাও একটা ব্যাপার যে তাদের ব্রেইন একসাথে অনেক রকমের কাজ করতে পারে। তাই ছোট্ট ওই একটা বিষয়ের প্রতি কনসেন্ট্রেট করা তাদের পক্ষে সম্ভব হয় না। তারা হয়তো তার ব্রেইনটা আরও ওই, যেমন আমার ছেলের ক্ষেত্রে, আমার ছেলে at a time 9 types of works করে, মানে ওর ব্রেইন 9 টাইপস অফ ওয়ার্কস করায়। তো এই ক্ষেত্রে ওকে আমি যা দেখেছি, আমি একদম ভেরি রিসেন্ট ঘটনাটা আগে বলি, যে ওর মাথায় আমি দুদিন ধরে চুল যখন কম্বিং করছি তখন দেখছি ওর মাথার ডান সাইডটাতে, মানে এই রকম পোর্শনটাতে ও কম্বিং করতে গেলে পরে আ করে চিৎকার করছে। প্রথম দিন আমি ভেবেছি হয়তো আমি চিরুনিটা খুব বেশি জোরে দিয়ে ফেলেছি, সেজন্য ওর লেগেছে। আমি ওকে সরি বলি। ওর সাথে ওর কিন্তু আবার এটা আছে, সাথে সাথে না মা, মা না মা, it's okay মা, এটা বলে। যাই হোক বলেছে। আমি সেজন্য হয়তো সেই মুহূর্তে বুঝিনি যে ওর ওখানটাতে কোনো সমস্যা আছে।
আবার আমি কালকে যখন করতে যাই তখনও আবার তখন আমি সচেতনভাবেই ওখানেও জোরে চিরুনি চালাইনি, কিন্তু চুলটাতে একটু জট ছিল। তো তখন বলছে, মা আমার চুলে গিট আছে, গিট। আমি বললাম, গিট তো না বাবা, ওটা জট, এটা তো দিদিরও থাকে, দিদির থাকলেও দিদিও অমন করে, কিছু হয় না, দাও আমি জটটা ছাড়িয়ে দিই। না মা না মা করে ও এরকম করে ডান সাইডে হাতটা দিয়ে এরকম করে ধরে থাকলো, কিছুতেই আমাকে করতে দিল না। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তোমাকে ওখানে কিছু করবো না, বাকি চুলটা আঁচড়ে দিয়েছি। এবার আজকে যখন আমি করতে যাচ্ছি, চুল আঁচড়াবো, তখনও সাথে সাথে আগে থেকেই হাতটা এরকম দিয়ে রেখেছিল, মা আমি এখানে তুমি কিন্তু ব্যথা দেবে না। আমি বললাম ব্যথা কেন বাবা, ওটা তো জট ছিল না। বললো না মা, এরকম করে বললো। আমার তখন একটু সন্দেহ হলো, 3 দিন ধরে একই জিনিস বলে যাচ্ছে কেন একই জায়গায়। তখন আমি ওখানে যা দেখলাম সেটাতে হচ্ছে একটা কোনো হয়তো কখনো প্রচণ্ড দৌড়াদৌড়ি করে, কোনো দরজা দিয়ে কিংবা দরজার হ্যান্ডেল দিয়ে কিছু একটা দিয়ে হয়তো ও গুঁতো খেয়েছে, যেই গুঁতোটা খাওয়ার ফলে ওখানটাতে একটু স্লাইট একটুখানি মতো কেটে গেছে, যেটার ওপরে আপনার ওই সেরামগুলো ড্রাই হয়ে লেগে, মানে ড্রাই হয়ে গেছে, ছোট ছোট হলুদ হলুদ কিছুটা লেগে আছে, কিংবা হয়তো ও চুলকোতে গিয়েই ওটা হয়েছে, কিছু একটা হয়েছে। তো এবার 2-3 দিন আগে আমরা ট্রেনে ফিরছিলামও, সেই ট্রেনে ফেরার সময় কোথাও ও উপরের দিকে সিটে উঠতে গিয়ে লেগেছে কিনা সেটাও আমি জানি না, কারণ আমাকে ও কিচ্ছু ওই মুহূর্তে কিন্তু ও কিছু বলেনি। লাগতেই পারে, অনেক সময় লাগে, মা আ করলো, আমি বললাম কী হলো? যেহেতু খুব বেশি গুরুত্ব দিলে পরে সেটাকে পেয়ে বসতে পারে, সেই জন্য খুব বেশি গুরুত্ব আমি সেই সময় দেই না, কারণ যদি বিশাল বড় কিছু হয় তা না হলে আমি কিন্তু গুরুত্বটা ওর সামনে শো করি না যে হ্যাঁ অনেক বড় কিছু হয়ে গেছে, কারণ ও তাহলে সেটা নিয়েই, ওটাকেই ও একটা হিন্ট পেয়ে যাবে এবং সেটা নিয়েই ও পড়ে যাবে, তাই আমি ওটা করি না। এবার আজকে যেটা দেখলাম, ওখানটাতে ওই যে জমাট বেঁধে আছে একটু ওই হলুদ হলুদ সেরাম টাইপের, সেটা তার সাথে সেই এরিয়ার চুলটার মধ্যেও ওই সেরামগুলো জড়িয়ে একটা জটের সৃষ্টি করেছে ছোট্ট, সেই জন্য ওর লাগছে। এবার সেটা স্কুল যাওয়ার টাইম ছিল, তাই আমি ওটা মানে খুব তাড়াহুড়ো ছিল জন্য আমি ছাড়াতে পারলাম না। আজকে বাড়িতে আসলে আমি ওটাকে আস্তে আস্তে করে ছাড়াবো, ওকে ওটা বুঝিয়ে দেবো। এই যে ছোট ছোট বিষয়গুলো, এগুলো কিন্তু এদের ক্ষেত্রে ঘটেই থাকে, কিন্তু আমরা সেগুলো নিয়ে হয়তো অনেক পরে জানতে পারি। এই কারণবশতই এই সব বাচ্চাদের ক্ষেত্রে আমাদের একটু বেশি সচেতন থাকতে হয়। সেজন্যই আমি একটা যেভাবে আমরা বলি, আমার কাছে সমস্ত বাচ্চাই সমান। আমি একটা স্বাভাবিকভাবে বড় হওয়া বাচ্চারও মা, আবার একটা একটুখানি অটিস্টিক বাচ্চারও মা। আমি কি বলবো, আমি আসলে এই স্পেশাল চাইল্ড বা স্পেশাল, আমার কাছে তো আমার দুটো বাচ্চাই স্পেশাল, তাই আমি এরকম করে তাদেরকে আলাদা করতে চাই না এবং করতে পছন্দও করি না। কিন্তু হ্যাঁ, ওদের মধ্যে একটু হলেও তো ডিফারেন্স আছে, তাই সেটা বোঝাতে গিয়ে আমাকে এই কথাগুলো বলতে হয় যে ও একটি একদম সুস্থ বাচ্চা এবং এ একটু হলেও বেশি ভালো বাচ্চা। সেই বাচ্চাদের ক্ষেত্রে আমাদেরকেও একটু বেশি সচেতনই থাকতে হয়। আজকে এতটুকুই। আপনাদের যদি নিজস্ব কোনো রকমের কোনো বক্তব্য থাকে অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের যদি নিজেদের জীবনের কোনো অভিজ্ঞতা থাকে সেটাও আমাকে জানাবেন। আমিও তাহলে পরে হয়তো আমার বাচ্চাকে মানুষ করতে গিয়ে অনেক সমৃদ্ধ হব। নমস্কার।